আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষিজার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো বর্তমান সময় দেশের পরিস্থিতি খুব খারাপ, সেটা আপনারা জানেন। আবার আওয়ামী লীগ সরকার দেশ পরিত্যাগ করছে, তাতে আমরা অনেক খুশি। তো আশা করি সবাই ভালো আছেন। তো পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছি। তো দেখেন, এখন বর্ষার সময় পানিও অনেকটা চলে গেছে। তো এই বর্ষার সময়ে যেই সমস্যাগুলি সবচেয়ে বেশি হয় সেটা হলো, আপনি যখন পানি চলে যাবে, পানির নিচে যেই ঘাসগুলো হবে, মানে ভাসবে, পানির নিচ থেকে যেই ঘাসগুলো ভাসবে, সেই ঘাসগুলোর মধ্যে যদি শ্যাওলা থাকে বা নানান ধরনের সমস্যা থাকে, প্রচণ্ড পরিমাণ শ্যাওলা থাকে, আর এই শ্যাওলার ঘাসগুলো যদি খাই তাহলে ভেড়াগুলো পাতলা পায়খানা করবে এবং মারা যাবে। তাই আমরা যারা খামারি আছি, প্রথম অবস্থায় সবগুলো ভেড়াকে কৃমি করব। দ্বিতীয়ত এই সময়টাই আমরা অবশ্যই অবশ্যই প্রিপেয়ার করে নিব। যদি আমরা এই সময় প্রিপেয়ার করে নিই তাহলে পিপিআরের যে মহামারী রোগ সেটা আক্রমণ করবে না। তো আসলে এই যে বলে না কাতি মাস, আশ্বিন মাস, কাতি মাস, এই সময় সবচেয়ে বেশি ছাগল, ভেড়া, পশু পাখির রোগ বালাই হয়। তো সবচেয়ে বেশি সমস্যা হয় এই সময়টা, সমস্যার মধ্যে আশ্বিন, কাতি, এই দুইটা সময়ের মধ্যে সবচেয়ে বেশি রোগ বালাই হয় ভেড়ার, ছাগলের। আপনাদের যাদের কামার আছে তারা হয়তো বুঝবেন। সবচেয়ে বেশি অ্যাটাক করে পিপিআরের, কৃমির, পাতলা পায়খানার, শরীর দুর্বল, মানে নানান ধরনের সমস্যা এই সময়ে। কারণ বর্ষার সময় প্রতিনিয়ত বৃষ্টি হয় একটানা, প্রতিনিয়ত বৃষ্টি হতেই থাকে হতেই থাকে। আসলে একটানা যদি বৃষ্টি হয় তাহলে সমস্যাটা দেখাই দেয়। আর এই যে পানির মধ্যে থেকে বাইসা এই ঘাসগুলা, এইগুলাতে শ্যাওলা লাগিয়ে দেয়, যার কারণে খাইলে ভেড়াগুলা পাতলা পায়খানা করে, মানে পশম শরীরের উঠে জায়গা, যার কারণে এই সময় সবচেয়ে বেশি কেয়ার রাখতে হয়। আপনি যারা ভেড়ার খামারে আছেন জানেন, এই যে পানিতে বাইসাইতেছে, এগুলো কিন্তু পানি থেকে বাইসাই আর এই ঘাসগুলা দেন ভেড়া কত সুন্দর করে খায়। যদি আপনার আপনি আপনার ভেড়ার খামার খামারটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন তাহলে আসলে রিজিকের মালিক আল্লাহ। আপনার আল্লাহ আপনার চাইলে সকল ধরনের খাদ্য বা সকল ধরনের আহার যা কিছু আছে সব কিছু সংগ্রহণ করে দেয়। তো দেখেন এই ভেড়াগুলো কিন্তু প্রচুর পরিমাণ খায়। এই যে মানে হাওর থেকে যে ঘাসগুলো বাইসে আসে, এই ঘাসগুলো কিন্তু প্রচুর পরিমাণ খায়। তো আশা করি সবাই বুঝতে পারছেন, এই সময়ে অবশ্যই ভেড়ার খামার করলে কিছু কিছু দিক আপনাদের বাধ্যতামূলক লক্ষ্য রাখতে হবে। তার মধ্যে এক নম্বর হইল গা কৃমি, দুই নম্বর হইল গা পাতলা পায়খানা, তিন নম্বর হলো পিপিআর। এই সময়টার মধ্যে সবচেয়ে বেশি এই রোগগুলো অ্যাটাক করে। তাই আমি আবারও বলতাছি, যাদের ভেড়ার খামার আছে তারা অতি শীঘ্রই এই ভ্যাকসিনগুলো করিয়ে রাখেন, নতুবা সমস্যায় পড়তে হবে। আর দেখেন, যখন আবার বলতে যখন পানি চলে যায় তখন ভেড়াগুলি নামাতে চলে যায়, আর এই নরম ঘাসগুলো কিন্তু খাওয়াতে মানে খাওয়ানো যাবে না, তাই আমি ভেড়াগুলো উপরে উঠে ফেলবো। অবশ্যই পানির নিচের যে ঘাসগুলো বাসে নরম বা শেওলাযুক্ত ঘাসগুলো খাওয়ানো যাবে না ভেড়াগুলা বা ছাগলগুলাকে, তাহলে পাতলা পায়খানা করবে, অবশেষে ভেড়াগুলো মারা যাবে, মানে পিপিআরের উপর আক্রমণ করবে, প্রচুর পরিমাণ কি কৃমি হবে এই সময়টাই। তাই আসলে আমি এত বেশি বুঝি না, যতটুকু বুঝি ততটুকু বোঝানোর চেষ্টা করি। আসলে আমি যতটুকু জানি ততটুকুই বলি। আর যদি আমার মানে কথার সাথে আপনাদের মানে সামঞ্জস্য থাকে বা যুক্তি থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আসলে আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, আর বাংলাদেশের পরিস্থিতি বেশি ভালো না। আর সবাই সবার জায়গা থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বর্তমানে যদি মনে করেন যে আমার কথাগুলো আপনাদের ভালো লাগে, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখেন। আবার অনেকে জিজ্ঞেস করেন আমার বাড়িটা কোন জায়গায়। আমার বাড়ি হলো কিশোরগঞ্জ জেলার নিকলি থানা, দামপাড়া ইউনিয়ন। আবার বলি, কিশোরগঞ্জ জেলা নিকলি থানা, দামপাড়া ইউনিয়ন, নোয়াপাড়া গ্রাম। একবারে প্রান্তিক লেভেলের কামারি। আমরা একবারে গ্রামের মানুষ, সাদা সাদা সহজ সরল। আসলে এত আন্দোলন হয়েছে, তারপর আমাদের উপরে কোনো প্রভাব পড়ে নাই আন্দোলন, কিন্তু তারপরে একটা রেশ থেকেই যায়, যেহেতু আমরা একবারে গ্রাম অঞ্চলে দেখেন, একবারে প্রান্তিক লেভেলের কৃষক। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। আর আপনাদের দোয়া ও ভালোবাসা, অবিরাম ভালোবাসা জানাই ও শুভেচ্ছা জানাই। বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে প্রায় তেরোশো সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আপনাদের ভালোবাসা পাইলে আমার ছোট্ট চ্যানেল ইনশাল্লাহ আরও আগায় যাব। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। সবাই ভালো থাকেন।